আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমাদের কাছে মিশরীয় ফাউমি মুরগি একবারে জিরো সাইজ থেকে শুরু করে রানিং ডিম পাড়া মুরগি 5 মাস বয়স পর্যন্ত মুরগি পেয়ে যাবেন। তো আপনারা যারা ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি খুঁজছেন অথবা ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি খুঁজছেন অথবা যারা শুধু মুরগি নেবেন মোরগ নেবেন না এরকমভাবেও খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় এই মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকি। আমরা শুধু মিশরীয় ফাউমি মুরগি নিয়ে কাজ করি, আমাদের কাছে অন্যান্য মুরগি পাবেন না, শুধুমাত্র মিশরীয় ফাউমি মুরগি পাবেন। আর আমরা ডিম বিক্রি করি না, শুধুমাত্র মুরগি বিক্রি করি। জিরো সাইজ বাচ্চা থেকে শুরু করে একবারে 5 মাস পর্যন্ত ভ্যাকসিন করা থেকে শুরু করে ভ্যাকসিন কমপ্লিট করা সকল মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন।